এক একটা জায়গা প্রকৃতি তার নিজস্ব ছন্দে এক এক রকম করে সাজিয়ে রাখে। যখন সেই সব ছন্দের মাঝে গিয়ে দাঁড়ানো যায় তখন কিন্তু নিজেকে অনেক ধন্য মনে হয়। আজকে যেখানে এসে দাঁড়িয়েছি সেটা হচ্ছে বাঁকুড়ার লাল মাটির গ্রাম, একদম প্রত্যন্ত গ্রাম, যেখানে বসতি খুবই সীমিত, খুবই পাতলা। সেখানে আমি গিয়েছিলাম সেখানকার কৃষ্টি কালচার জানতে আর অবশ্যই জঙ্গলের গল্প শুনতে। শুনেছি বাঁকুড়ার জঙ্গল বেশ বিখ্যাত সিমলাপাল অঞ্চলের। চলুন সেখানকার কৃষ্টি কালচার সংস্কৃতির একটা ঝলক আপাতত এই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করি।
শুক্লাবাদ অঞ্চল, সিমলাপাল ব্লক, বাঁকুড়া জেলা। সেখানে যখন দাঁড়িয়ে আছি, সামনে বেশ কয়েকজন মহিলা আসছেন, তারা সম্ভবতই নৃত্য দেখান, আদিবাসী নৃত্যটা দেখান। তাদের সঙ্গে একটু কথা বলবো বলে জানার চেষ্টা করব যে এখানকার নৃত্য ঠিক কেমন, একটু ওনাদের সঙ্গে কথা বলবো।
একটু দাঁড়াবেন, আমরা অবিনাশের বাড়িতে এসেছি, বুঝলেন তো, জানেন তো এই মাস্টারমশাই ওনার বাড়িতে এসেছি, একটু কথা বলবো আপনাদের সাথে। সুমন বলো।
আমরা এখন ওই
আমরা যাচ্ছিলাম জঙ্গলের দিকে, তাই তো জগাদা?
হ্যাঁ, আমরা এখন জঙ্গলের দিকে ঘুরতে যাচ্ছি।
আচ্ছা,
তো আমরা জঙ্গলের দিকে ঘুরতে যাওয়ার পথে দেখছি দিদিরা সেজে সবাই আসছেন, ওনারা বলছেন নাচ দেখাতে যাবেন। তো কিভাবে কি নাচ টাচ দেখাবেন বা কি করবেন একটু যদি আমাদেরকে বলেন আর কি।
সর্পা নাচ এটা। আচ্ছা, এটা একটা আদিবাসী নৃত্য। আপনারা এই নাচ দেখান এবং এখান থেকে যা হয় সেটাই জীবিকা হিসেবে চলে যায়। আচ্ছা, যদি আপনারা কখন বেরোন এই নাচ দেখানোর জন্য? সকালেই?
হ্যাঁ, সকালে আজকে বেলা হয়ে গেছে।
সকালেই। আচ্ছা, রান্না বান্না করে খেয়ে দিয়ে আপনারা চান দান করে বেরিয়ে পড়েন।
হ্যাঁ, বলছি যে আমরা ওনাদেরকে একটু রিকোয়েস্ট করব যে যদি আমাদেরকে একটু নাচ দেখান আর কি, সেটা এক ঝলক যদি দেখান তাহলে খুব ভালো হয়, আমাদের খুব ভালো লাগবে।
এক ঝলক একটু যদি দেখান কেমন হয়।
কেননা আমরাও তো ঘুরতে, সেটা আমরা যেটা দরকার হয় সেটা আমরা দেবো, অসুবিধা নেই।
সে আপনারা পারিশ্রমিক নেবেন,
যদি একটু নাচটা দেখান আমাদেরও খুব ভালো হয়, ভালো লাগবে।
কিন্তু তার আগে আমাদের একটা কথা বলুন, আপনারা যে এই নাচটা দেখান, এই নাচটার নাম কি?
সাড়পা।
সারপা নাচ।
হ্যাঁ, সাড়পা।
সারপা নাচ
শুধু এক একটা ওকেশনে নাচটা দেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ।
না, এমনি এমনি অন্যান্য যখন টুরিস্ট সিজন আসে, যখন মানে বাইরের লোকজন এই এরিয়াটা ঘুরতে টুরতে আসে, তখন আপনারা বেশি যান না, না সারা বছরই যান?
না, এটা সারা বছরে, বছর বছর।
সারা বছরই।
ও, সারা বছরই রাস্তা।
আচ্ছা আচ্ছা, সারা বছরই যান।
একবারে কালী পূজার সময়।
আচ্ছা,
কালী পুজো এমনি দিনে হবে না এটা।
এমনি দিনে নয়, মানে এক একটা ওকেশনে না, অনলি কালী পূজায়?
না, এটা কালী পুজো। হ্যাঁ হ্যাঁ, কালী পুজো।
আচ্ছা, তাহলে জগাইদা এটা অনলি কালী পূজাতেই নৃত্যটা হয়।
হ্যাঁ, কালী পূজাতে মোটামুটি এই সর্পা নাচটা দেখান আর কি ওনারা।
এটা কি গান করেন আপনারা? এটা কি ভাষায় গান হয়?
আমাদের ভাষায়, তোমাদের ভাষায় হবে,
ওই
মানে সাঁওতালি ভাষা নাকি?
সব ভাষায় গান হবে।
আচ্ছা,
আচ্ছা,
আমাদের ভাষায় একটু মিশাতে হবে, তোদের ভাষায় একটু মিশাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
সব মিলিয়ে মিশিয়ে করা হয়।
হ্যাঁ, মিলেমিশে।
আচ্ছা, তো যদি একটু দেখান।
একটু নাচটা যদি দেখান আর কি, ভালো লাগবে।
তাহলে একটু যদি একটু, হ্যাঁ।
না আমরা না, এটা তো হাসির কিছু নেই, এটাও তো একটা সংস্কৃতি,
হাসির কিছু নেই, এটা একটা সংস্কৃতি, ঠিক আছে, এটা একটা খুব ভালো জিনিস এবং
এবং এই সংস্কৃতিটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই সংস্কৃতি কিন্তু আর সব জায়গায় প্রায় নেই আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জগাইদার সৌজন্যে আমরা যখন এখানে এসে পৌঁছেছি, এই অঞ্চলটা কী বাদ, শুক্লাবাদে এসে পৌঁছেছি,
হ্যাঁ, এটা শুক্লাবাদ, বাঁকুড়া জেলার সিমলাপোল ব্লকের শুক্লাবাদ অঞ্চলে আমরা এখন রয়েছি।
রয়েছি। প্রচণ্ড দুপুর, দুপুরের মধ্যে আমরা একটা নাচ দেখব, আদিবাসী নৃত্য, এবং ওনারা এই হারিয়ে যাওয়া একটা কৃষ্টিকে ওরা ধরে রাখছেন এবং সেটা যৎসামান্য আর্থিক বিনিময়ে।
হুম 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 একদম একদম একদম
তো সেটা আমরা দেখবো একটু এখন, আর আপনাদেরকে দেখাবো। তারপরে ওনাদের কাছে শুনবো ওনারা কোথায় শিখলেন, কিভাবে পরম্পরা বয়ে আনলেন, সেইটুকু শুনবো।
হুম
কিন্তু তার আগে নাচটা দেখবো।
একদম তাই।
না না না, বাচ্চারা না,
হ্যাঁ, বাচ্চাদের নয়, বাচ্চাদের নয়। হ্যাঁ।
ᱟᱨ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱱᱚᱰᱮ ᱢᱮᱥᱟᱜ ᱵᱤᱱ, ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱯᱮ ᱦᱚᱲ ᱠᱟᱛᱮ ᱠᱟᱹᱠᱤ ᱵᱟᱝ
এই মাইকটাকে ওখানে দিয়ে দেবো। হ্যাঁ।
ᱚᱱᱟ ᱤᱭᱟᱹ ᱢᱮᱱᱟᱜ ᱢᱚᱴᱚᱨ ᱥᱟᱭᱠᱮᱞ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱫᱚ ᱵᱤᱨ ᱠᱚ ᱨᱟᱠᱟᱵᱼᱟ ᱪᱮᱫᱠᱟ ᱵᱟᱢ ᱵᱟᱲᱟᱭᱟ ᱛᱚ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱱᱟ᱾
শেষ হলো? আচ্ছা, আপনাদের কাছে আমরা এখন দেখলাম একটা নৃত্য, এনাদের কাছে শুনবো যে এই নাচ আপনারা কি পরম্পরা, মানে আপনারা শিখেছেন আপনাদের মা ঠাকুরদের কাছ থেকে এইভাবে,
ও তোকে ফোন করেছিল ফ্লিপকার্টের লোক।
এটা আপনারা এইভাবে শিখলেন?
আমরা এইভাবে।
আচ্ছা, আর একটা কথা শুনবো যে আপনারা কত বছর থেকে এই নৃত্য করছেন? ছোট থেকেই, মানে ছোট থেকেই আপনারা শিখে এসেছেন,
হ্যাঁ, আমাদের হ্যাঁ
কিন্তু এখন তো নতুন জেনারেশন দ্বারা তারা তো করছে না, অনেক কম, অনেক কম, খুব কম,
তারা করে অনেক করে কি এমনি আমাদের অনুষ্ঠান যখনখানে হয় ওইখানে করে,
অনেক আগে থেকে আছে, কিন্তু এখন আর
আর এখন করে না,
কম করছে, আর লজ্জা পায় তারা, অনেক আধুনিক ফোন দেখে,
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনারা যে মানে যে গানের মধ্যে যে কথাটা বললেন না, সেইটার মানেটা কি একটু যদি বলেন আর কি।
ওটা মানেটা
হ্যাঁ, মানেটা একটু যে বাংলায় বলেন।
মানে আমরা মানে মানে না, মানে কি একটা বাংলায় হ্যাঁ কি হতে পারে?
গানের হ্যাঁ, কালী পূজার গান হ্যাঁ, পূজা দিলাম।
কালী পূজার গান।
আচ্ছা
এই ইয়া সে ছাগল পাঠা দিয়া হয়, সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কালী পূজার যে রীতিনীতি আছে সেগুলো নিয়ে।
ওই গানটা, হ্যাঁ ওই গানটা বলা হলো, পূজার গানটা বলা হলো আমাদের ভাষা।
আচ্ছা
আমাদের বাড়ি বাঁকুড়াতেই বাড়ি, আমাদের বাঁকুড়াতেই বাড়ি।
ওই এসছিল, তো এবার এসছিলে না তুমি?
হ্যাঁ, আমি কিছুদিন আগে এসেছিলাম।
এসছিলে,
হ্যাঁ, ওই মাসিমাসের বাড়িতে আমরা আসছি, আমি আসছি তো।
ওই তো আমার ঘরের পাশেই তো ওখানটা।
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে থাকবেন তো?
আজকে আমরা বিকেলের দিকে বেরিয়ে যাবো, বিকেলের দিকে বেরিয়ে যাবো।
আপনাদের এই যন্ত্রটা কি একটু যদি দেখান।
এইটাই,
হ্যাঁ, এটা ঠিক কি কাজের? এটা কি মানে ওই বাজানোর জন্যই, তাই তো?
এইগুলোই সড়পা,
এগুলোই সরপা বলা হয়।
সরপা বলা হয়।
ও, এইটা বাজিয়ে নাচ গান, তাই এটাকে সরপা,
ও এটাই বলে সরপা।
হ্যাঁ, এটা তালে তালে করতে হবে,
সরপা নাচ। মানে অ্যাকচুয়াল এটাকে এইভাবে এক এক তালে তালে বাজাতে হবে,
তালে তালে, হ্যাঁ, না হলে হবে না।
এটাকেই বলা হচ্ছে সরপা।
হ্যাঁ, সরপা।
আচ্ছা, এটা এখন মানে আপনারা হাতেই বানান?
হ্যাঁ হ্যাঁ, হাতে।
আচ্ছা, এটা বাজিয়ে গান হয়, তাই এর নাম সরপা গান। যেরকম গান, আর এটা বাজিয়ে তার সঙ্গে তালে তালে নাচ হয়, তাই এটা সরপা নাচ। এটা একটা বাঁকুড়া বলে নয়, হয়তো পুরুলিয়াতেও আছে। এটা একটা আদিবাসী নৃত্য, আদিবাসী নৃত্য মানে পুরানো একটা কালচার, সেটাকে এনারা ধরে রেখেছেন। আজকে আমাদের দেখা সৌভাগ্য হলো জগাইদার সৌজন্যে। ঠিক আছে, অনেক ভালো থাকবেন। আপনারা সামনে যাচ্ছেন, ঠিক আছে, যান,
একটু দাঁড়া, ছবি তুলছি।
ঠিক আছে, আসুন।
Thank you বাবু। বাহ।